তো এক গ্লাসটা মাপকাঠি এক একটা গাছে, এই যে একটা গাছ। বন্ধুরা, আজকে প্রচুর শীত লাগছিল, সেই জন্য আরও দেরি করে উঠতে হলো। বন্ধুরা, আজকে নাস্তা কি আছে দেখি। নাস্তা দেখো, এই যে ছাগলের ভুঁটি, আমার কপিল দিয়েছে খ্যাপসা, এই যে সিলভার পেপার দিয়ে ঢাকা আছে এই খ্যাপসাটা। খ্যাপসা দেখো কেমন, এই যে দেখো, বলতে বলতেই চলে এসেছে দুটো বিড়ালের বাচ্চা। বিদেশের লাইফ ভাই, সকাল থেকে সন্ধ্যা অবধি দেখাবো যে বিদেশের লাইফটা কেমন করে কাটছে। তো সকাল এখন 8টা বাজছে, এখন দাঁতটা মেজে নিলাম। আর সকালবেলাতে কিছুই খাওয়া হয় না, এই যে পকেটে ভরে নিলাম এখন ব্রাশটাকে, এবার কাজে লেগে পড়বো পকেটে ভরেই। তো কী কাজ করবো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে খেজুর গাছগুলো আছে, এই খেজুর গাছের গোড়াগুলোকে আমাদেরকে হালকা হালকা করে কুঁড়ে দিতে হবে, কেননা এই যে জৈব সারটা দেওয়া আছে, জৈব সারটা যাতে মাটিতে একটু উসমুসালি হয়ে যায়, যাতে করে পানি দিলে আবার যেন পচন ধরতে পারে, সেই জন্যেই। আর উপরে ভেসে থাকলে এখানে যে পরিমাণ রোদ হচ্ছে সে পরিমাণ রোদে এগুলো সব শুকিয়ে যাবে, কিন্তু পচন ধরবে না। সেই জন্যে মাটির তলে একটু ভরে দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারবো ততটুকু করব। তো বিদেশের লাইফ ভাই এরকম করে কাটাতে হয়। হ্যাঁ, সকালবেলাতে যে কোনো কিছুই খাওয়া বাদ দিয়ে এখন আমরা কাজে লেগে পড়ছি। তো দেখো, অনেকজনে ভাবে যে বিদেশে আসবো, কিন্তু বিদেশে এসে কী কী কাজ করতে হয় সকাল থেকে সন্ধ্যে অবধি দেখলেই বুঝতে পারবে। এই গাছগুলো তো কুঁড়বো, তার পাশাপাশি এই যে জোড়া আছে 10-26, এই জোড়াগুলোকে প্রত্যেকটি গাছে এক গ্লাস করে দিতে হবে। এইটা মাপকাঠি, তো এক গ্লাসটা মাপকাঠি এক একটা গাছে, এই যে একটা গাছ, এক একটা গাছে আমাকে এক গ্লাস করে জোড়াগুলোকে ছিটিয়ে দিতে হবে এমন করে। তো দেখো, এক গ্লাসে কিছুই হয় না। হ্যাঁ, আমি তো বেশি করে দিয়ে দেবো। এক গ্লাসে কি হয়? এত বড় চারা দেখো, অনেকটা বড় চারা, এক গ্লাসে হবে না, এরকম করে আমাকে দিয়ে দিতে হবে নিজের মতো। ও আমার কপিল বলেছে যে এই গ্লাসের এক গ্লাস করে দিতে, কিন্তু এক গ্লাস করে কিছু হচ্ছে না কো, অর্ধেক হচ্ছে আর অর্ধেক হচ্ছে না, দুই গ্লাস করে লাগবে। দেখো বন্ধুরা, অনেকেই বলে যে সৌদি আরবের খেজুর খেতে খুব ভালো, কিন্তু খেজুর খেতে ভালো শুধু হলে হবে? দেখো কত পরিচর্যা করতে হয়। এই জোড়াগুলো এখন রেখে দিলাম, আর যতটুকু কুড়বো ততটুকু মাত্র জোড়াগুলো দিলাম, যাতে করে মাটির তলে ঢুকে যায় জোড়াগুলো। সৌদি আরবে খেজুর এমনি এমনি হয় না রে ভাই, আমাদের দেশে তো খেজুর গাছ এরকম ফাঁকা পড়ে থাকে আর খেজুর ধরে, তারপরেও আবার রসগুলোকে নিচড়ে নিচড়ে গাছ থেকে বার করে। এখান থেকে তো কোনো রসই তো বার করেই না খেজুর গাছ থেকে। তারপরেও দেখো জৈব সার, তারপরে 10-26, কোঁড়াকুড়ি, অনেক কিছু পরিচর্যা করতে হয় খেজুর গাছের। হ্যাঁ, এসব পরিচর্যাগুলো না করলে খেজুরই হবে না খো। তো সৌদি আরবের খেজুর, যে সৌদি আরবের মাটিতে খেজুর গাছ হতে বেশি উর্বর হয়, কিন্তু আসলে খেজুর গাছ হলেও অনেক পরিচর্যা করতে হয়। পরিচর্যা না করলে কোনো জিনিস হয় না ভাই। যে যে জিনিসে কষ্ট করবে সেই জিনিসের ফল অবশ্যই পাবে। এই যে এখন কাজগুলো সবই কমপ্লিট হয়ে গেল, জোড়াগুলো সবই মাটির তলে ঢুকিয়ে দিয়েছি, আর কোনো অসুবিধা নাই খো। এখন এবার নাস্তা করতে হবে, পেট আগে ভাই, কাজ পরে হবে। তো তারপরে যদি মনে হয় কিছু কাজ করার তাহলে কাজ করবো, আর না মনে হলে পরে আর কাজ করব না। সারাদিনে আমি ওই সকাল থেকে আধ ঘন্টার মতোই কাজ করি। বন্ধুরা, আজকে প্রচুর শীত লাগছিল, সেই জন্য আরও দেরি করে উঠতে হলো।
আর যদি শীত না থাকে তাহলে খুব সকাল সকাল উঠতে হয়, আর সকাল সকাল উঠেই কাজ করতে হয়। তো এখন শীত পড়ছে, সেই জন্য একটু দেরি করে উঠছি, কেননা অত শীতে যদি কাজ করতে যাই তাহলে ঠান্ডা লেগে যাবে। আর বিদেশে থাকতে গেলে ভাই একটু নিজের শরীরটাকে দেখতে হবে, নিজের শরীর যদি না দেখা হয় না তাহলে ঠান্ডা লেগে আর লেগে কাজ তো করতে পারা যাবেই না, বরঞ্চ আবার মন খারাপ হয়ে যাবে। সেই জন্যেই একটু দেরি করে উঠলাম, আর দেরি হয়ে গেল আজকে বেশ একটু। তবুও বেশ এখন রোদ বেরিয়েছে, এখানে শীত পড়লেও রোদটা ঠিকঠাক বেরোয়, যে রোদ বেরোয় না এরকম হয় না। আমাদের দেশে দেখবে যে মেঘলা দিনের আকাশ হয়ে থাকে, তারপরে সারাদিন কুয়াশা পড়ে, কিন্তু এখানে কুয়াশা তো পড়েই না, সারাদিন রোদ থাকে, কিন্তু সকাল থেকে একটুখানি প্রচুর শীত থাকে আর রাত্রের দিকে প্রচুর শীত পড়ে। এখন হালকা হালকা করে শীত পড়ছে, তবুও আজকে বেশি শীত লাগছিল, সেই জন্যেই একদম কাজটা দেরি হয়ে গেল। আর এখন আমি যাচ্ছি নাস্তা করতে, নাস্তা করব। আর পাশাপাশি দেখো বেশ রোদ বেরিয়েছে, চারিদিক চকচক করছে একদম রোদে। হ্যাঁ, চলো নাস্তাটা করা যাক। বন্ধুরা আজকে নাস্তা কি আছে দেখি। নাস্তা দেখো, এই যে ছাগলের ভুঁটি, ছাগলের ভুঁটিটা ঠান্ডাতে জমে গেছে একদম চর্বিগুলো। আর এখানে আছে ডাল, তো ডালটা আজকে খাবো না খো, আজকে এই ছাগলের ভুঁটি দিয়ে রুটি খাবো। এটাতে ভাত আছে, ভাত খাবো না, রুটি খাবো। তো এটা গরম করতে দিই। এখানে ভরা আছে রুটি। আর আজকে খাবার রাঁধতে হবে না, তার কারণ হচ্ছে ভাতও আছে, আর তাছাড়াও আমার কপিল দিয়েছে খ্যাপসা, এই যে সিলভার পেপার দিয়ে ঢাকা আছে এই খ্যাপসাটা। খ্যাপসা দেখো কেমন, এই যে, হ্যাঁ, তো ছাগলের মাংস দিয়ে খ্যাপসা বিরিয়ানি ভাত, এটা আমাদের দেশের বিরিয়ানি, কিন্তু এখানে খ্যাপসা দেখছো। তো আজকে রান্না করবো না খো, আজকে এটাই খেয়ে নেবো। বিদেশে এলে ভাই রান্নার চিন্তা করতেই হবে, সে যেমনই থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, রান্না নিজে করে খেতেই হবে। কিন্তু এই যে কপিল ভিসাতে যদি আসা হয় তাহলে মাঝে ফাঁকে যে খ্যাপসা পাচ্ছি, এই খ্যাপসাগুলো দিয়ে কোনো কোনো দিন রাঁধতে হয় না। রান্না খুব বিরক্তর কাজ রে ভাই। হ্যাঁ, অনেকজন রাঁধতে চায় না খো, হ্যাঁ, দোকান থেকে কিনে কিনে খায়, কিন্তু বিদেশে এসে ভাই পয়সার জন্য এসেছি, যদি দোকান থেকেই খাই তাহলে পয়সাটা থাকবে কোথা থেকে? তো নিজেকে রেঁধে খেতে হবে মাঝে ফাঁকে। যে এই যে খাবার পাচ্ছি এটাতে আমাদের রেস্ট হয়ে যাচ্ছে, এরকম করেই চলে যাচ্ছে দিনগুলো। হ্যাঁ, বিদেশে এলে ভাই রান্নার কষ্টটা এই জন্যই লাগে যে আমাদের দেশে তো রান্না করতে চায় না, কিন্তু বিদেশে এসে দেখো নিজে হাতে রান্না করে খেতে হচ্ছে। আর নিজে হাতে রান্না করে খাওয়াটাই বেশি ভালো, নিজে একদম ধুয়ে কেটে কুটে নিজের মতো করে রান্না করবে, এটাই ভালো। হ্যাঁ, যতই হোটেল থেকে খাওয়া, যতই যেখান থেকে খাও, ওটা মন ভরে না। নিজে হাতে রান্না করে নিজের মতো করে খাওয়াটাই বেটার। কষ্ট হলে কী হবে, একটু কষ্ট করলে পরে একটু ভালো জিনিসই পাওয়া যায়, তাই না? তো বন্ধুরা ছাগলের ভুঁটি দিয়ে রুটি, সেই স্বাদ ভাই। হ্যাঁ, একবার খেলাম তো দারুণ মজা লাগছে।
একদম সেই স্বাদ, পারফেক্ট একদম, সব ভালো হয়েছে। দেখো ছাগলের ভুঁটিটা দেখো, দুটো রুটি খাবো, দুটো, একটা অর্ধেক হয়ে গেল আর একটা পড়ে আছে। কেননা এবার বসে থাকতে হবে, বেশি রুটি খেলে পরে আর দুপুরে খেতে পারা যাবে না। আর তাছাড়াও রুটি খাচ্ছি, একটু দম বেশি রুটির। আর এই ছাগলের ভুঁটি কঠিন ব্যাপার। বন্ধুরা, শীতের কারণে এখন রোদে বসতে হচ্ছে। এই যে একটা টেবিল আছে এখানে, আর তিনটে সোফা, আর প্রচণ্ড এখন রোদ বেরিয়েছে। এখানে সৌদি আরবে তো রোদে থাকতে পারা যায় না, এখন শীত বলে একটু আধটু রোদে বসতে পারছি। এখন চানটা করলাম, চানটা করেই এখন রোদে বসে আছি। ওই সামনের দিকে গাছের গোড়াতে একটা বিড়াল দাঁড়িয়ে আছে। এখানে বিড়ালটা দেখতে পাওয়া যাচ্ছে নাকি জানি না ক্যামেরার মাধ্যমে, তবে এই বিড়ালগুলো এখানে একদম মাংস খোকো, হাড় খোকো বিড়াল। এখানে প্রচুর মাংস খায় সৌদিরা, যত মাংস খায় বিড়ালগুলো ঠিক ততটাই মাংস খায়। মাংসগুলোকে সৌদিরা ফেলে দেয় আর বিড়ালগুলো খায়। তা বিড়ালগুলো এমনিতে তো আমরা বলি যে বিড়াল বাঘের মাসি, কিন্তু এখানে দেখলেই বুঝতে পারা যায় যে হ্যাঁ সত্যিই বাঘের মাসি। একদম হৃষ্টপুষ্ট হয়ে যদি চোখে চোখে তাকানো যায় না, তা দেখে মনে হবে যেন বাঘ একদম। তো বিড়ালগুলো যদি কাছে আসে তাহলে খুব সুন্দরভাবে দেখানো যাবে। তো বিড়াল এখন দিনের বেলাতে তো অন্য জায়গাতে সরে গেছে, এখানে কুকুর দেখতে পাওয়া যায় না, এখানে কুকুর রাস্তাঘাটে দেখতেই পাওয়া যায় না বললেই চলে। কিন্তু বিড়াল আনাচে কানাচে অনেক দেখতে পাওয়া যায়, এমনকি হাতের গোড়াতে গোড়াতেও ঘুরে বেড়ায় বিড়াল। এখন নেই খো, ওই অনেকটা দূরে আছে, আর আমি গেলে হয়তো পালিয়ে যাবে ভয়ে, সেই জন্য আমি যাচ্ছি না ওখানে। এই যে দেখো, বলতে বলতেই চলে এসেছে দুটো বিড়ালের বাচ্চা। তো এখানে একটা আছে, আর একটা কোন দিকে চলে গেল বুঝতে পারছি না। এই দেখো, এই ফাঁকে ঢুকে আছে আর একটা, ভয় পাচ্ছে। যাই হোক, এগুলো বিড়ালের বাচ্চা, আর যেগুলো বড় হয়ে গেছে সেগুলো অনেকটা করে বড়। তো বাচ্চা বলে আনাচে কানাচে ঢুকে যাচ্ছে। এখানে প্রচুর বিড়াল দেখতে পাওয়া যায়। দেখো কেমন তাকাচ্ছে, দেখো, ওয়াও ওয়াও, পালিয়ে গেল ভয়ে। আর ওই দেখো বাচ্চা, ছোট্ট বাচ্চা, ছোট্ট পাড়া মুখ এখন, হ্যাঁ, খাবার জন্য এখন দাঁড়িয়ে আছে গেটের সামনে। এই যে সামনে গেট। যতই দেখছে ততই একদম আশ্চর্য লেগে গেছে ওকে, যে মোবাইল নিয়ে কি করছে সেটাই ও দেখছে তাকিয়ে তাকিয়ে। আর এখানে এই যে বাঘা বিড়ালগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো বাচ্চা। তো এখানে বেশিরভাগ কালো বিড়াল দেখতে পাওয়া যায়, এখানে সাদা বিড়াল একটু অল্পই দেখতে পাওয়া যায়। তো দিনের বেলাতে বলে বুঝতে পারা যাচ্ছে যে হ্যাঁ এটা সাদাই বিড়াল। আর এমনিতে তো রাত্রেবেলাতে অন্ধকারে বুঝতে পারা যায় না যে কোনটা কালো কোনটা সাদা। এখানে বেশিরভাগ কালোই ঘুরে বেড়ায় সাদা থেকে। তো এই আমাদের দেশের মতোই দেখো এগুলো বাঘা বাঘা বিড়াল। তো এখানে কালো বিড়াল দেখলে পরে বেশ ভালো লাগে, পুরোটাই কালো একদম। বন্ধুরা, এই যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো বিরিয়ানি ভাত খাচ্ছে সৌদিতে। এই যে এগুলোতে বিরিয়ানি ভাত ভরা আছে, তা আমি এখন দিয়ে দেবো বিরিয়ানি ভাতটা। হ্যাঁ, সৌদিতে বিরিয়ানি ভাতকে খ্যাপসা বলে। আমি প্যাকেটটা খুলে নিই আগে।
দেখো মুরগিতেও এখানে খ্যাপসা ভাত খাচ্ছে, মানে বিরিয়ানি ভাত খাচ্ছে। আর আমাদের দেশে মুরগিগুলো ধান চাল খেয়ে মানুষ হচ্ছে, আর এখানে খ্যাপসা ভাত, এই যে খ্যাপসা ভাত দিয়ে দিলাম। আর একটা প্যাকেট আছে এখানে, এই যে এটাকেও খুলে দিয়ে দেবো। খ্যাপসা ভাতের সাথে আবার কি আছে দেখি। এই দেখো খ্যাপসা ভাত, একদম ঘি মাখা ভাত হয়ে আছে। হ্যাঁ, এগুলো মুরগিতে খাবে। এগুলোতে মুরগিগুলো দাঁড়িয়ে আছে এখন, ঘুরু ঘুরু করছে খাওয়ার জন্যে। একবার এই দেখো একটু সরে গেলাম, তা মুরগিগুলো সবই ঢুকে গেল, খেতে লাগলো সব নিজের নিজের। আর একটা মুরগি ওখান থেকে আসেনি খো, আর একটা মুরগি ওইখানে দাঁড়িয়ে আছে। দুটো মুরগি বাইরে দাঁড়িয়ে আছে ভয়ে। আবারও কাজের সাইডে চলে এলাম, বিকেল 4টে বাজছে। এবার কি করব, বিকেলের কাজটা দেখে নাও। এই যে পানির টাঙ্কি থেকে আমি সকেটগুলো ঘুরিয়ে দেবো, গাছে পানি দিতে হবে। তো গাছে প্রতিদিন পানি দিতে হয়, কোনো না কোনো গাছে পানি কিছু না কিছু করে দিতেই হবে, না হলে গাছগুলো এখান থেকে মরে যাবে। সৌদি আরবের পানি সংকট, আর পানি যদি না দেওয়া হয় অল্প অল্প করে তাহলে গাছ মরে যাবে ভাই। পানি ছাড়া গাছ তো এখানে থাকবেই না, এমনই সিস্টেম। সেই জন্যেই কত বড় টাঙ্কি, এই যে এত বড় টাঙ্কি পুরোটাই সিমেন্টের। তো কোন গাছে পানি দেবো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, চলো যে কীরকম করে পানিগুলো দিতে হয় আর কতটুকু দিতে হয় দেখে নাও। সকেট থেকে পানির ফোয়ারাটা বেরোচ্ছে, পাইপটা ভালো করে লাগা হয়নি বলে, কিন্তু পাইপটা এখন আর লাগাবো না, কেননা গাড়াতেই পানিটা পড়ছে, কোনো অসুবিধা নেই খো। তো এখন 4টে গাছে পানি দিচ্ছি আমি, আর তার মধ্যে একটা ছোট্ট গাছ আছে, এই যে একটা গাড়ার মধ্যেই অ্যাটাচে করা আছে, একটা গাড়ার মধ্যে সব কিছু হয়ে যাবে, দুটো গাছে হয়ে যাবে। এটা বীজ ফেলে হয়েছে এই গাছটা, আর এই গাছগুলো পোয়া থেকে হয়েছে। তো এই যে একটা গাছ, আর এই সামনের দিকে আর একটা গাছ। এখানে যত গাছ হয় আর ঠিকঠাকভাবে পরিচর্যা না করতে পারলে গাছ মরেও যায়। যেমন এই গাছটা মরে গেছে, এই গাছের দেখো মাঝেকার যে পাতা থাকে সেই পাতাটা নাই খো, মরে গেছে, এই যে পাতাটা মরে গেছে। হ্যাঁ, তো এই পাতা দেখতে পাচ্ছ দেখো মরে গেছে। তো এখানে গাছগুলো এরকম করে মরে যায় ঠিকঠাক পরিচর্যা যদি না করা হয়। তো এই গাছটা মরে গেছে এই কারণেই যে এই পাশ দিকে গাছ ছিল, এই শিকড়গুলো এসে এই গাছটাকে মেরে দিয়েছে। সকালবেলায় যে 10-26টা দিয়েছিলাম গাছের গোড়াতে, দেখো দেখেই বুঝতে পারা যাচ্ছে যে 10-26টা অল্প অল্প করে গলছে, তবে অনেকটাই ভর্তি হয়ে গেছে। এখন আমি সকেটটা বন্ধ করে দেবো। তো বন্ধ করে দিলাম। এখানে দেখে মনে হচ্ছে যে পরিষ্কার পানি, কিন্তু আসলে এই পরিষ্কার পানিটা নয়, প্রচুর লবণ থাকে। এই পানিগুলো যদি মুখে ভরা হয় তাহলে একদম তিতো লাগে মুখটা। তো দেখো আমি কি করে দেখাচ্ছি তোমাদেরকে যে লবণ পানিতে পাইপটা ক্লিয়ার থাকে না কখনো। এই যে এই পাইপটা ক্লিয়ার আছে বলে খুব তাড়াতাড়ি হয়ে গেল এই চারাটা। তারপরে পরেই দেখো এই যে গাছটা আছে, এই গাছটার এত দূর অবধি পাইপ আছে, এগুলোতে লবণ আছে। এই যে লবণ, সাদা সাদা লবণ দেখতে পাওয়া যাচ্ছে। এই লবণগুলো পাইপের ভিতরে ঢুকে থাকে, তখন এই পাইপটা জাম হয়ে যায়। যেমন ওই গাছটা ফুল হয়ে গেল পানি, কিন্তু এই গাছটার এখনও অবধি চারাটার পুরোটা আসেনি খো, এখনও ফাঁক হয়ে আছে। দেখো এই জায়গাটাতে এখনও ক্লিয়ার হয়নি এই পাইপটা বলে, লবণের কারণেই শুধুমাত্র এই চারাটা হতে অনেক টাইম লাগছে। আর এখানে যেমন ক্লিয়ার হয়ে আছে পাইপটা, সেই জন্যে খুব তাড়াতাড়ি হয়ে গেল এটা। তো এগুলোকে লক্ষ্য রাখতে হয়, যখন পাইপে লবণ জমে যায় তখন লবণগুলোকে কাঠি দিয়ে খুঁচিয়ে বার করে দিতে হয়, তাহলে সমস্ত গাছগুলো একসাথেই হয়ে যায়। আর একসাথে না হলে পরে একটু সমস্যা হয়, যেমন এটা সকেটটা এখন বন্ধ করতে হলো আমাকে, ওইটা এখন খুলে রেখেছি, তার কারণ হচ্ছে যে ওইটা হবে তারপরে তো বন্ধ করতে পারবো। যেমন এটা হয়ে গেছে, এই দেখো এটা ডবল চারা, ডবল গাছের একটাই চারা, তারপরেও দেখো এটা ফুল হয়ে গেছে, এটাও বন্ধ করে দেবো আর একটু পানি হলে পরেই। তো এরকম করে যেগুলো ক্লিয়ার থাকে পাইপ সেগুলোতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যেগুলো ক্লিয়ার থাকে না সেগুলোতে দেরি দেরি লাগে। আর ক্লিয়ার না থাকার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ লবণ, আর লবণের কারণে পাইপগুলো জাম হয়ে যায়। দেখো এখন পানিটা কেমন বেরোচ্ছে, খুব অল্প পরিমাণ বেরোচ্ছে। আমি ব্লকটা সরিয়ে দিলাম, একটা তার নিয়ে এসেছি, এই যে তারটা দিয়ে একটু খুঁচিয়ে দেবো, তা লবণগুলো সবই বেরিয়ে যাবে, দেখবে দেখাচ্ছি। দেখো এখন পানির প্রেশারটা কেমন, আর এই খুঁচিয়ে দেওয়ার পর পানির প্রেশারটা কেমন হবে দেখে নিও। এই দেখো <laughs> কতটা লবণ তাহলে জমেছিল, বুঝতে পারছো তো? এরকম করে যদি পানিতে লবণ থাকে তাহলে কি করে গাছে পানি দিতে ভালো লাগবে। তো কতটা প্রেশার বেড়ে গেল বুঝতে পারছো যে লবণটা জমেছিল মুখে, সেই জন্যে আসলেই পানিটা আসছিল না খো। এবার ব্লকটা লাগাতেই ভয় লাগছে, তার কারণ হচ্ছে পানিটা অনেক প্রেশার হয়ে গেছে আর ছিটছে। এবার ব্লকটাকে লাগিয়ে দিই। এই যে দেখো, এইবার দেখো কত সুন্দর পানিগুলো আসছে। তো এরকম করে যখন এই লবণ জমে যায় তখনই খুঁচিয়ে খুঁচিয়ে লবণগুলোকে বার করে দিতে হয়, তাহলে পাইপটা ক্লিয়ার হয়ে যায়। খেজুর গাছে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেল, সকেটটা আমি বন্ধ করে দিয়েছি। দেখো আর ফোয়ারাটা বেরোচ্ছে না খো। তা কতটা পানি দিতে হয় দেখো খেজুর গাছে, অনেক পানি একদম ছাপিয়ে যাচ্ছে। তো চারটে করে গাছ আমি প্রতিদিনই বিকালবেলাতে দিতে হয় এসে আমাকে। আর চারটে করে গাছ না দিয়ে যদি সমস্ত গাছে দিতে হয় তাহলে কিন্তু টাঙ্কির পানি সবই শেষ হয়ে যাবে, এত এত করে যদি পানি দেওয়া হয়। দেখো অনেক করে পানি দিলাম, হ্যাঁ একদম ফুল ফুল একদম। আমার কপিল বলেছে যে একদম ফুল ফুল, যেন মিলিয়ন মিলিয়ন তাই বলছে আবার। তো এরকম করে পানিগুলোকে দিতে হয় প্রতিদিনই, চারটে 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 ছটা এরকম করে গাছে। বন্ধুরা এখন বাজছে 4:21। তো 4:21-এ আমার কাজ শেষ হয়ে গেল। এখন আমি যে চেয়ার নিয়ে বসে গেছি, মোটামুটি আধ ঘন্টার মতো এখন বসে থাকবো। যদি কপিল আসে তাহলে গেটটা খুলে দিতে হবে, আর যদি কপিল না আসে তাহলে কোনো গল্পই নাই খো।
তো দেখো প্রবাসের লাইফটা কেমন করে কাটাচ্ছি। এরকম করে বসে বসে কাজ করতে বিরক্ত লাগে, যে বিরক্ত লাগে না তা নয়, যে সবসময় যদি বসে থাকা হয় তাহলে একটা মানুষের বোরিং আসবেই। তো প্রবাসের লাইফ ভাই এরকম করে কাটাতে হয়। তো যারা ভিডিওগুলো দেখলে কেমন লাগলো কমেন্টে বলো। আর যারা নতুন নতুন ভিডিও দেখছো, সৌদি আরবের ব্লগ ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।